দেখাহলো১০০বছরপর, তোমার পাশে প্রেমিক কিংবা বর, আমার পাশে পুত্র কন্যার মা, এগিয়ে এলে— চিনতে পারছ না? আমি তখন একশো বছর আগে, আকাশ ছিল লালচে সন্ধ্যার আগে, তোমার চোখে বিদায় বেলার ঝড়, আমার বুকে জলে ডোবা চর। আসি, তুমি ভালো থেকো খুব বলেছিলে, আমি ছিলাম চুপ। যে কথাটি বলার ছিল তখন, বলতে চাইল ভার সরাতে মন। একশো বছর আগের সন্ধেটিতে বলার ছিল শেষবার দেবে ছুঁতে। এখন আমরা ছোঁয়ার দাবিবিহীন, চেনা জানার কুশল মাত্র বাকি। চিরকালের চেনা মানুষ অচিন, দীর্ঘশ্বাস হেসে গোপন রাখি। দেখাহলো১০০বছরপর, তোমার পাশে প্রেমিক কিংবা বর, আমার পাশে পুত্র কন্যার মা, বলতে হলো চিনতে পারছি না।